লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তফসিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক বারোশো টাকা এবং অন্যান্যদের জন্য এই সহায়তা বৃদ্ধি করে মাসিক এক হাজার টাকা করা হবে।
নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে রাজ্যের সমস্ত মহিলাদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশির খবর ঘোষণা করলেন রাজ্যের বর্তমান অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। লক্ষী ভান্ডার প্রকল্পের মহিলাদের টাকার পরিমাণ বৃদ্ধি করার কথা ঘোষণা করলেন। তো বর্তমানে রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য আজকে রাজ্যের বাজেটে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ বৃদ্ধি নিয়ে কী ঘোষণা করে জানিয়েছেন এবং লক্ষী ভান্ডার প্রকল্পে এবার থেকে মহিলাদের কত টাকা করে বৃদ্ধি করা হবে এবং কোন মহিলারা কত টাকা করে পাবেন এবং কবে থেকে এই টাকাটি পাবেন, সমস্ত বিষয় আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজ কিন্তু আটই ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গের বিধানসভার অন্তর্বর্তী আজ বাজেট পেশ করেছেন পশ্চিমবঙ্গের বর্তমান অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তো সেই বাজেটেই এবার কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সম্পর্কে তিনি বিরাট বড় খুশির খবর ঘোষণা করলেন। অর্থাৎ লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মহিলাদের টাকার পরিমাণ বৃদ্ধি নিয়ে তিনি কিন্তু আজ ঘোষণা করে জানিয়েছেন। তো চন্দ্রিমা ভট্টাচার্য পশ্চিমবঙ্গের বিধানসভার অন্তর্বর্তী রাজ্যের বাজেটে তিনি স্পষ্টভাবে জানিয়ে দিলেন যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের এসসি এবং এসটি মহিলাদের হাজার টাকার পরিবর্তে এবার থেকে দেয়া হবে বারোশো টাকা এবং জেনারেল ক্যাটাগরি মহিলাদের পাঁচশো টাকার পরিবর্তে এবার থেকে দেয়া হবে হাজার টাকা। এবং এর সাথে তিনি আরও ঘোষণা করে জানিয়েছেন যে এসসি এবং এসটি মহিলারা যে হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা এবং জেনারেল ক্যাটাগরি মহিলারা যে পাঁচশো টাকার পরিবর্তে হাজার টাকা পাবেন সেটি দু হাজার চব্বিশে এপ্রিল মাস থেকে লাগু করা হবে এবং দু হাজার চব্বিশের মে মাস থেকে কিন্তু মহিলারা পেতে শুরু করবেন। অর্থাৎ এসসি এবং এসটি মহিলারা হয়ে থাকলে হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা করে পাবেন মে মাস থেকে এবং জেনারেল ক্যাটাগরি মহিলা হয়ে থাকে পাঁচশো টাকার পরিবর্তে হাজার টাকা করে পাবেন দু হাজার চব্বিশ সালের মে মাস থেকে। অর্থাৎ লক্ষ্মী ভান্ডার প্রকল্পে এবার থেকে মহিলারা কিন্তু মে মাসের দু হাজার চব্বিশে মে মাস থেকে কিন্তু হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা পাবেন এবং পাঁচশো টাকার পরিবর্তে কিন্তু হাজার টাকা করে পাবেন। তো রাজ্যের লক্ষ্মী ভান্ডার প্রকল্পে সমস্ত মহিলাদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশি খবর। আপনারা দীর্ঘদিন ধরে শুনে আসছিলেন যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণে বৃদ্ধির কথা। তো অবশেষে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ বৃদ্ধির কথা কিন্তু ঘোষণা করলেন বর্তমানে পশ্চিমবঙ্গের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তো পশ্চিমবঙ্গের বর্তমান অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য আজ বিধানসভার অন্তর্বর্তী বাজেটে তিনি কি ঘোষণা করে জানিয়েছেন, অর্থাৎ লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ বৃদ্ধি নিয়ে তিনি কি ঘোষণা করেছেন সেটি আমরা একবার দেখে নেব।
মহোদয়, এখন আমি আগামী অর্থবর্ষের জন্য বেশ কিছু প্রস্তাব পেশ করছি। সামাজিক সুরক্ষা এবং কর্মসংস্থান। আমরা দুই কোটি এগারো লক্ষ মা বোনেদের ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আর্থিক সহায়তা দিচ্ছি। আমাদের মা বোনেদের হাত আরো শক্ত করার জন্য এই মা মাটি মানুষ সরকার আনন্দের সঙ্গে জানাচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তফসিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক বারোশো টাকা এবং অন্যান্যদের জন্য এই সহায়তা বৃদ্ধি করে মাসিক এক হাজার টাকা করা হবে। এই বর্ধিত সহায়তা এপ্রিল দু হাজার চব্বিশ থেকে লাগু হবে এবং সরাসরি ব্যাংক ট্রান্সফার ট্রান্সফারের মাধ্যমে প্রাপকরা মে দু হাজার চব্বিশ মাসের শুরু থেকেই পাবেন। এর জন্য অতিরিক্ত বার্ষিক বারো হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। ষাট বছর বয়স অতিক্রম করলে লক্ষ্মীর ভান্ডারের প্রাপকেরা সোজাসুজি বার্ধক্য ভাতার আওতায় চলে আসবেন এবং একই আর্থিক সহায়তা পেতে থাকবেন।